আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দুই ধরনের মানুষ সম্পর্কে একটু বলবো। বলতে গেলে কি, একদল বাস করে সমতল ভূমিতে, মানে আমাদের মতো, আর আরেক দল হচ্ছে যে পাহাড়ি সম্প্রদায়। তো কথাটা বলতেছি এই কারণে, এই জিনিসটা দুইটা জিনিসে ভাগ করা যায়। একজন মনে করেন ইমানদার, একটা হচ্ছে পাপী। ইমানদারটা হচ্ছে যারা মজবুত ইমানদার, তাদের সম্পর্কে আপনাদের কাছে বলতেছি। বিশেষ করে আমরা যারা সমতল ভূমিতে বসবাস করি, মানে সমান জায়গাতে বসবাস করি আর কি, তো বেসিক্যালি তারার ভিতরে হিংসা, বিদ্বেষ, এভরিথিং, মানে সব কিছু অহমিকা মানে ভরা, মানে হিংসা, একজনেরটা আরেকজন দেখতে পারতেছে না, জায়গা, জমিন, টাকা পয়সা, ধন দৌলত, প্রচুর পরিমাণ লোভ তাদের ভিতরে। আর যারা পাহাড়ে বসবাস করে, দেখেন তাদের পাহাড়ে তো জায়গার অভাব নেই, কিন্তু কেউ ভাগাভাগি নিয়ে, কেউ রাগারাগি নিয়ে এরকম করতেছে না। হেরার ভিতরে একটা মনে প্রাণে বিশ্বাস আছে যে হয়তো স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য, তার বন্দেগি করার জন্য। তারা দেখেন কি পরিমাণ স্ট্রাগল করে, 4-5 কিলোমিটার পাহাড় বাইয়া ওঠে, তারপরে কোনো বাজারে যায় পাহাড় দিয়ে। আর আমাদের মধ্যে কি একটা ইগো, এই বাজার 5 মিনিট লাগবো না, রিক্সা একটা ভাড়া করলাম, রিক্সা দিয়ে বাজারে গেলাম। দেখেন পার্থক্যটা কতটুকু। বা হিসাব নিকাশ করতে গেলে দেখা যায় যে সমতল ভূমিতে যারা আমরা বসবাস করতেছি, তাদের ভিতরে সুদ, ঘুষ, হারাম হইতে মানে এভরিথিং, মারামারি অনেক বেশি। কিন্তু খেয়াল করে দেখেন তো, পাহাড়ে যে এতগুলো সম্প্রদায় থাকে, তাদের ভিতরে কি এরকম হয়? মানে হয় বলতে হয় না যে এমন কিছু না, তবে কম, আমাদের থেকে অনেক পরিমাণ কম। এই যে সমতল ভূমি, সমতল ভূমি আর পাহাড়িদের মধ্যে কতটা পরিমাণ পার্থক্য দেখছেন? পাহাড়িরা কিন্তু সর্বদাই একটা রিস্কি থাকে যে কখন পাহাড় ধইসা পড়ে, কখন মেঘ, কখন বৃষ্টি, মানে কোন সময় কি হয় হেরা কিন্তু জানে না। মানে তারা পুরাই ডিপেন্ড কি গড, আল্লাহর উপরে সবসময় ডিপেন্ড করে রাখে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, তিনি আমাকে রক্ষা করবে, মানে পর্যাপ্ত অঢাল বিশ্বাস আল্লাহর প্রতি। দেখেন দুইটা সম্প্রদায়ের ভিতরে কত মানে পার্থক্যটা কেমন। ধন্যবাদ সবাইকে, thanks for watching this video. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।